ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে যখন ইরানের বৈরী সম্পর্ক চলছিল, আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে গণমাধ্যমে আলোচনা শুরু হয়েছে। দর্শক, আজকের ভিডিওতে থাকছে ইব্রাহিম রাইসিকে নিয়ে নানা অজানা তথ্য, সাথেই থাকুন।
ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে আমার আইডিতে ফলো দিয়ে রাখুন। আর আপনি যদি ইউটিউবে আমার ভিডিও দেখে থাকেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।
ইব্রাহিম রাইসির জন্ম উনিশশো ষাট সালে উত্তর পূর্ব ইরানের পবিত্র শহর মাশহাদে। মাত্র বিশ বছর বয়সে তিনি তেহরানের পার্শ্ববর্তী শহর কারাজের প্রসিকিউটর জেনারেল নিযুক্ত হন। উনিশশো উননব্বই সাল থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত রাইসি তেহরানের প্রসিকিউটর জেনারেলের দায়িত্ব পালন করেন। দুই হাজার চার সাল থেকে তিনি এক দশক জুডিশিয়াল অথরিটির উপপ্রধানের দায়িত্ব পালন করেন। দুই হাজার উনিশ সালে তাকে বিচার বিভাগের প্রধান নিযুক্ত করেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। দুই হাজার একুশ সালে ইরানের অষ্টম প্রেসিডেন্ট নির্বাচিত হন ইব্রাহিম রাইসি।